আমার কথা হচ্ছে যে আপনারা বলেছিলেন ওই কেসটাতে যা রায় হবে মেনে নেব, হয়েছে তো? আপনারাই বলেছিলেন সেদিন। কে বলেছেন?
না
আচ্ছা, না বলেছেন, না বলেছেন, শুনে নেন।
না না, এসব কথা
এখন আপনি অস্বীকার করছেন, শুনে নেন।
না না, এসব কথা কেউ
আমার কথা হচ্ছে আমরা হাইকোর্টের অর্ডার তামিল করতে এসেছি। আপনাদের একটা কেস ছিল যেটা গত 12 তারিখে ওঠার কথা ছিল, সেই কোর্টে সেই দিনে আপনাদের কেউ হাজির হয়নি, আপনাদের কোনো অর্ডার হয়নি। এখন আমাদের মহামান্য এসডিও ম্যাডামের কন্টেম হয়েছে। আমরা এখানে এসেছি কোনো ব্যক্তিগত লোকের কাজের সুবিধা করে দিতে নয়। আমরা এখানে এসেছি যে কোর্টের যে অর্ডার আছে সেই অর্ডার তামিল করার জন্য। আমরা চাইনি যে যে শস্য মাঠে আছে সেই শস্যকে আমরা নষ্ট করতে আসিনি। আমাদের কেউ নষ্টও করবে না, প্রশাসনের কেউ নষ্ট করবে না। যে দু তিনটি জমি ফাঁকা আছে সেই দু তিনটে জমি ফাঁকাকে আমরা হাইকোর্টের অর্ডার মোতাবেক যাদের প্রাপ্য, হাইকোর্ট যাদের বলেছে তাদেরকে দখল দেয়া হবে, বাকি জমিতে আমরা নামবো না। ঠিক আছে?
না না, এক মিনিট, আমার বলছি স্যার, না না, এক মিনিট। সরকার গরিব মানুষকে পাট্টা দিয়েছে, এই লোকগুলো সরকারের কাছে পাট্টার জন্য বলেনি, তাহলে সরকার পাট্টা দিয়েছে তবেই তো সুপ্রিম কোর্টেরও তো রায় আছে যে পুনর্বাসন ছাড়া।
আপনি 1.5 মাস ধরে কি করেছিলেন? আপনি সেদিনও ছিলেন, ওই কোথাও অর্ডার দেখান আপনার।
আমরা হাইকোর্টে মুভ করেছি, হাইকোর্টে মুভ করেছি, হ্যাঁ আছে আমাদের আজ অর্ডার নেই।
আপনার কোনো অর্ডার নেই। আপনি হাইকোর্টে মুভ করেননি।
আমি বলছি আবার আমরা করেছি তো, আমরা করেছি, আপনি বললে তো হবে না।
আপনাদের কাছে আমরা আশা করেছিলাম যে মহামান্য হাইকোর্টের কাছে আপনারা তুলবেন, তুলতে পারেননি।
আমাদের কাছে তো হ্যাঁ আমরা তুলেছি তো, আমরা আমার কাগজ আছে তো, আমাদের
কিচ্ছু অর্ডার নেই, কিচ্ছু অর্ডার নেই, কিচ্ছু অর্ডার নেই।
অর্ডার ব্যাপার আমরা হাইকোর্টে করেছি স্যার, আর হাইকোর্টে আমাকে তো সুযোগ দিতে হবে।
অর্ডার থাকলে আমরা তো হাইকোর্টের অর্ডার মানবো, আপনাদের থাকলেও মানবো, ওদের থাকলেও মানবো।
হ্যাঁ, হাইকোর্টে কেসটা তো আমরা ফাইল, পিটিশন কেসটা ফাইল করতে হবে।
আপনার কোনো অর্ডার নেই,
অর্ডারের ব্যাপার তো নয় আমাদের, এই তো আমরা হাইকোর্টে কেস ফাইল করেছি তো।
কোনো অর্ডার নেই আপনাদের, কোনো অর্ডার নেই। আমরা সেদিন ওয়েট করে চলে গেছিলাম তো,
না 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 না, আমি বলছি একটা জমি যদি 25 বছর ধরে করে সে জমি অধিকার বলে তাদের হয়, আইনই আছে।
আমরা সেদিন চলে গেছিলাম, আমরা ভদ্রভাবে চলে গেছিলাম।
আমরা যে পিটিশনটা করেছি,
আগের দিন আপনারা হাজির হন।
সেদিনকে আপনি পিটিশনটা দেখালেন, ফাইল করেছেন, এখনো পর্যন্ত অর্ডার নেই।
হ্যাঁ শুনুন সাহেব, আমাদের এইটাকে ডিসপোজ হতে আপনি দিন
পিটিশন ফাইলের সাথে কি আছে? অর্ডার কি আছে? অর্ডারটা
না, আপনার ডিসপোজ হয়ে গেছে।
না, এটা নতুন করে ফাইল করেছি আমরা, ফাইল হয়েছে।
না, কিছু কই ফাইল করেছেন?
হ্যাঁ তো আমি হ্যাঁ
নতুন ফাইল করেছে কাকে সার্ভ করেছেন আপনি? কাকে আপনার স্টে হবে, আপনি কাকে সার্ভ করেছেন?
ফাইল হয়েছে তো, না না ফাইল হয়েছে তো, তার অর্ডার আপনি না ফালতু কথা আপনি
ফালতু কথা বলবেন না। ফালতু করে আমাদের সময় বসবেন না। অর্ডার কোথায় আছে? আপনি স্টে অর্ডার দেন না,
আমরা ফাইল করেছি। আমি বলছি আমাদের তো সুযোগ দিতে হবে।
অর্ডার নেই তো, কেন না জানালেন না?
আমরা হাইকোর্টে গেছি তো।
আপনি এইটা।